তো বন্ধুরা সবাই হচ্ছে গুড মর্নিং। আর এখন হচ্ছে যাচ্ছে হচ্ছে একটু হসপিটালে, কারণ হচ্ছে মায়ের হচ্ছে জ্বর এসছে, ঠিক আছে, মানে জ্বর এসে গলা ফলা মানে সবই ব্যথা। তো এখন হচ্ছে মানে এই সাড়ে দশটা মতন বাজে। তো এখন হচ্ছে ডাক্তারখানায় যাচ্ছি মানে হাসপাতালে। আর এই যে সায়নার দাদা হচ্ছে এখানে গেম খেলছে তখন থেকে এখানে, ঠিক আছে, মানে কোনো কাজ ফাজ বাদ দিয়েছে তখন গেম মানে পাবজি, ঠিক আছে। তো চলো বেশি সময় নষ্ট করে যাবো এখন হচ্ছে মানে আজকে হচ্ছে মানে তাড়াতাড়ি যাবো, ঠিক আছে, কারণ হচ্ছে মানে খুব ভিড় হয়ে যায়, ঠিক আছে, মানে তো মানে জানোই হাসপাতালে কিরকম ভিড় হয়। তো চলো যাওয়া যাক। বন্ধুরা এই যে ফাইনালি এখন চলে এসেছে হসপিটালে, ঠিক আছে। আর মা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে লাইনে, আর আমি হচ্ছে এখানে বসে আছি, আর দেখি কখন হয়। আর এই গাছটা দেখো কেমন হয়েছে, গাছটা গাছটা বেশ ভালো লাগছে রে, এই গাছটা দেখো। তো এখন হচ্ছে চলে এসেছি বাড়ি, ঠিক আছে। আর হচ্ছে এখন যাচ্ছে হচ্ছে দোকানে, কারণ হচ্ছে তেল ফেল কিছু আনতে হবে। আর হসপিটালে গিয়ে মা হচ্ছে মানে কিছু ওষুধ লিখে দিয়েছে, আর হচ্ছে মানে রক্ত পরীক্ষা করতে বলেছে, আর ওষুধ ফষুধ লিখে দিয়েছে, মানে আর হচ্ছে একটা কাশির ওষুধ দিয়েছিলো, ঠিক আছে। তো ওই ওষুধটা খেয়ে মানে এখন খাবে। আর আমি যাচ্ছি দোকানে। আর হচ্ছে আর এই এই ফোনের যে মানে মানে ইয়েটা আছে না, গোল্ড গ্লাসটা, মানে টেম্পার্ড গ্লাস, ওইটা মানে পাল্টাবো, কারণ হচ্ছে ওইটা হচ্ছে আমার হাত থেকে পড়ে হচ্ছে ভেঙে গেছে বুঝলে একটু আগে। তো ওইটা এখন পাল্টে আনবো, আর তেল ফেল নেবো। তো চলো যাওয়া যাক। আর এই যে এই রাস্তা দিয়ে যাবো আমি, তো চলো। তো এই দেখো এখন চলে এসেছে দোকানে, ঠিক আছে। আর এই দোকান থেকে করবো, এটা হচ্ছে কারণ হচ্ছে আমাদের হচ্ছে আমাদের পাড়ার দোকান, ঠিক আছে এটা। তো চলো এখন মনে হচ্ছে কেউ নেই, তো চলো আগে পাল্টে নিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে। তো এই আমি এখন চলে এসেছি হচ্ছে বাড়ি। আর ওখানে হচ্ছে আমার মানে গ্লাসটা হচ্ছে মানে আমাকেই তুলতে হলো, ঠিক আছে, কারণ ওখানে হচ্ছে আমার গ্লাসটা হচ্ছে আমার অনেক দিনই ছিল, ঠিক আছে। দিয়ে হচ্ছে মানে মানে আঠাতে মানে হিটে আটকে গিয়েছিলো, মানে গেম ফেম খেলতাম তো আগে, দিয়ে হিটে আটকে গিয়েছিলো। দিয়ে বললো কোনো রিস্ক আছে, দেখলাম রিস্ক যখন আছে তখন আমি করবো কি, দিয়ে আমি তুললাম কাজ, দিয়ে মানে মানে পুরো ভেঙে গেছিলো। আর দিয়ে আমি ওই সুতো দিয়ে তুললাম, সুতো দিয়ে টেনে টেনে, মানে আমার কাছে তো ওই দড়ি নেই, মানে যেগুলো দিয়ে তোলে, দিয়ে ওইগুলো দিয়ে তুললাম। দিয়ে এখন হচ্ছে বাড়ি আসলাম লাগিয়ে নিয়ে, ঠিক আছে। আর এখানে হচ্ছে মা হচ্ছে এবার কাপড় জামা মানে মেলছে, জ্বর তো এসছে তাও, ঠিক আছে। এখানে মেলছে, এই রাস্তা মেলছে, অল্প অল্প কিছু জিনিস আছে, ঠিক আছে, ওগুলো মেলছে। তো যাই হোক এখন দেখি আবার কী করতে হয় আমাকে। আমার একটু বাইরে যেতে হতে পারে টাকা ফাকা তুলতে, ঠিক আছে। তো যাই হোক দেখি কী করি, ঠিক আছে। তো চলো যাই দেখি। এখন হচ্ছে রাত আটটা মতন বাজে, ঠিক আছে। আর আমি হচ্ছে এখন এসেছি হচ্ছে মাকে হচ্ছে হসপিটালে ভর্তি করতে, কারণ হচ্ছে মায়ের হচ্ছে ওখানে মানে খুব মানে মানে পিঠ মানে বুকো টুকো সব ব্যথা ব্যথা করছে বুঝলা, মানে জ্বরে বুকো টুকো সব ব্যথা করছে এখানে। তো এসছি এখন মানে দাদা চুপ করে গেছে হচ্ছে ভর্তি করতে, ঠিক আছে, মানে বেড দিয়েছে একটা, তো ওখানে গেছে দাদা ওখানে। দিয়ে এখন দেখি কখন বাড়ি যায়। আর হচ্ছে মা হচ্ছে এখানে তাহলে এখন হচ্ছে একা একা থাকবে, কারণ হচ্ছে ছেলেদের তো থাকতে দেবে না, ঠিক আছে। তোর জন্য এখন দেখি কী করতে হয়। তো আজকে ভিডিওটা এমনি ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ঠিক আছে।